আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? চলে এলাম Fair Touch থেকে। ফেয়ার টাচের স্পেশাল কিছু ব্রাইডাল গাউন কালেকশন দেখিয়ে দিব। আর অনেকেই কিন্তু ব্রাইডাল গাউন কালেকশন এখন দেখতে চাচ্ছে বেশি বেশি, কারণ সামনে ওয়েডিং সিজন, সামনে বলতে এখনই টোটালি ওয়েডিং সিজন চলতেছে।
ওয়েডিং সিজন চলতেছে অলরেডি।
তো অনেকেই কিন্তু আমাদের থেকে ব্রাইডাল গাউন কিনতে চায়। তো আমরা আজকে আমাদের একদম এক্সক্লুসিভ প্রিমিয়াম যে ব্রাইডাল গাউনগুলো আছে সেখান থেকে কয়েকটা কালেকশন দেখিয়ে দিব, আপনাদেরকে আইডিয়া দিয়ে দিব যে ফেয়ার টাচে আসলে আপনারা কতটুকু ভালো ব্রাইডাল গাউন কি কি দামে পেতে পারেন।
হ্যাঁ,
শেষ পর্যন্ত দেখতে হবে কি কি আছে তা জানার জন্য আর প্রাইসগুলো জানার জন্য। ওকে, সো আমরা কথা বেশি না বাড়িয়ে সরাসরি আমাদের আজকের ফার্স্ট কালেকশনটা দেখে নিব, যেটা হচ্ছে গোল্ডেন কালার। এটা কিন্তু গোল্ডেন কালার, এটা অনেকটা ওই যে ব্রাউন গোল্ডেন, গলার শেপটা অনেক সুন্দর দেখা যাচ্ছে, সামনে ভি শেপের আর পিছনে হচ্ছে স্কোয়ার শেপের, দুই পাশে দুই রকম শেপের দুই রকম স্টাইলের গলা। আর এইটার কাজগুলো হচ্ছে মেইন কাজ হচ্ছে মিররের, স্টোনও আছে বাট মিররের কাজটাই কিন্তু টপে বেশি পরিমাণে দেখা যাচ্ছে। দেন এখানে স্টোন তো দেখাই যাচ্ছে, তারপরে সুতা হচ্ছে কট সুতা, হাতাটা এইরকম ফুল স্লিভস আপনার একদম কাজ করা পেয়ে যাবেন। ওকে, এটা হচ্ছে হাতাটার শেপটা দেখেন, কোমর থেকে এখানে যে ঘেরটা হয়েছে দেখেন কত বড় ঘের, দেখছেন কত বড় ঘের, আর অল ওভার গর্জিয়াস করে কাজ করা। সুতা এখানে দুইটা আছে, গোল্ডেন কালার আর অফ হোয়াইট কালার কট সুতা, দুই কালারের সুতা দেওয়া হয়েছে জাস্ট এটা ডিজাইনের গর্জিয়াসনেস বাড়ানোর জন্য। একদম নিচে কিন্তু কাটওয়ার্কের কাজ করা আছে, এই দেখেন অল ওভার রাউন্ড রাউন্ড শেপের কাটওয়ার্কের কাজ করা। আর এটার ভিতরে অনেকগুলা পার্ট, অনেকগুলা পার্ট, এই দেখেন কি কি পার্ট আছে ভিতরে দেখেন, একটা দুইটা তিনটা জাস্ট নেটের পার্ট, তারপরে এরকম একটা ইনার পাবেন, তারপরে একটা হেভি can can একটা পেয়ে যাবেন।
আমরা ভিতরে ভিতরের কিছু পার্টগুলো দেখাই দিই। প্রিমিয়াম কোয়ালিটির can can পেয়ে যাবেন।
এটা হচ্ছে ইনার ভিতরের।
এটা কি ভাইয়া?
ওকে, সেইগুলো হচ্ছে ভিতরের পার্টগুলো। ভিতরের পার্টগুলো দেখানোর একমাত্র উদ্দেশ্য হচ্ছে আমাদের কোয়ালিটিটা আপনাদেরকে ভালোভাবে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করা। বাকিটা আপনারা কতটুকু বুঝতে পারলেন I don't know, যেটা বুঝবেন না আমাকে কমেন্ট করবেন, আমি কিন্তু অ্যান্সার ইনশাল্লাহ দিয়ে দেওয়ার ট্রাই করব। আচ্ছা, এখন চলে আসলাম আমরা গাউনটার ব্যাক সাইডে। যেহেতু এটা একটা heavy premium bridal gown, Bombay designer, তো ব্যাক সাইডেও কিন্তু সেমভাবেই কাজ করা থাকবে। ফ্রন্ট সাইড ব্যাক সাইড দুই পাশেই হচ্ছে সেম। আর এই দেখেন যেটা বলেছিলাম, ব্যাক সাইডের গলাটা থাকবে স্কোয়ার শেপের, হাতা তো দেখলেনই, এই হচ্ছে পুরো ব্যাক সাইডটা, প্রচুর ঘের, প্রচুর ঘের। আর এই দেখেন, কারণ এই টাইপের ব্রাইডাল গাউন আমি যেই প্রাইসে দিব এগুলো কিন্তু আপনারা বিভিন্ন ডিজাইনার ব্র্যান্ডেড, ঠিক আছে, বাংলাদেশে যারা ব্র্যান্ড আছে আমাদের মতো এরকম ড্রেস সেল করে, তারা কিন্তু এগুলো এক একটা 50-এর উপরেও সেল করে, জায়গা তারপরে ব্র্যান্ড অনুযায়ী 50-এর উপরেও এগুলো সেল হয়। বাট আমাদের প্রাইসটা কেমন থাকবে ভাই একটু ড্রেসটার, এই ড্রেসটার একদম ফেয়ার টাচের ফিক্সড প্রাইসটা একটু বলে দেন।
এই ড্রেসটার প্রাইস থাকবে মাত্র 24,500 টাকা।
একদম অর্ধেক দাম বলা যায়, মাত্র 24,500 টাকা।
500 টাকা।
এগুলো হচ্ছে যাদের বাজেট একটু ভালো, যাদের বাজেট 30-এর মধ্যে, তারা এই ব্রাইডাল গাউনগুলো স্পেশালি দেখতে পারেন। এগুলোর বডি সাইজের যদি ব্যাপারে বলি,
38 থেকে 42
আর যাদের এর চেয়ে বড় লাগবে যে কোনো সাইজ করতে পারবেন, any size, আপনাদের যেইটা প্রয়োজন সেইটাই করতে পারবেন।
কাস্টমাইজ করে বড় করে দেওয়া যাবে। Any size, any size 50 plus
ওকে, সো এইটা ডিজাইনটা আমরা দেখিয়ে দিলাম, এটা যার যার পছন্দ আশা করি আপনারা একটা স্ক্রিনশট নিয়ে রাখবেন। আর বেশিরভাগ ক্ষেত্রে এই টাইপের দামি প্রিমিয়াম এক্সক্লুসিভ ব্রাইডাল গাউনগুলো সবাই কিন্তু আমাদের শোরুম ভিজিট করে দেন পারচেস করে। সো আপনারা চাইলে আমাদের শোরুমে চলে আসতে পারবেন। এখন যেটা দেখাবো এইটা তো আমার মনে হয় 50,000ও কম হয়ে যাবে এটার যে কাজ। ড্রেসটা খুলুক, তারপর আমরা দেখাচ্ছি কি কি আছে এটাতে। Wow, so gorgeous, best quality with okay. So এই যে দেখেন, এইটার কালারটাই ফার্স্টে ইউনিক একটা colour, kind of olive green টাইপের একটা কালার। আর কি বলবো, জাস্ট এটার কাজ যারা সামনাসামনি এসে দেখবেন আমার মতো স্পিচলেস হয়ে যাবেন। ড্রেসের ব্যাপারে কি বলবো, আমি নিজেই জাস্ট ড্রেসটা দেখতেছি, এটার ভিতরে এত কাজ, এত সুন্দর একটা ড্রেস। আর আমি একটু কাজ তো বলতেই হবে, না হলে তো বুঝবেন না। ফেব্রিক নেটের উপরে কাজ হচ্ছে গোল্ডেন কালার কট আর গোল্ডেন জারি সুতা, দুইটা সুতা আছে এখানে, বাট দুইটাই গোল্ডেন। তারপরে উপরে যে এই যে স্টোনগুলো দেখতে পাচ্ছেন, এইটা কিন্তু original diamond cut real stone, jewellery stone ওইটাকে বলে, কারণ এই স্টোনগুলো দিয়েই কিন্তু দামি দামি জুয়েলারি সেটগুলো বানানো হয়।
সেটগুলো তৈরি করা হয়।
ডায়মন্ড কাট স্টোন এটা। ওকে, সো ওই জুয়েলারি স্টোনটা দিয়েই কিন্তু পুরো গাউনটা ভরপুর কাজ করা, মানে সরিষা দানা পর্যন্ত গ্যাপ রাখা হয়নি, যেখানে যতটুকু কাজ প্রয়োজন ততটুকুই দেওয়া হয়েছে একদম গর্জিয়াস করার জন্য।
এগুলো কালো হয় না, হাতাটাও কিন্তু অনেক গর্জিয়াস।
ওকে, ডিজাইনটা দেখতে পাচ্ছেন কলকা টাইপের ডিজাইন, গলাটা থাকবে এইরকম অনেকটা পান শেপের, এই হচ্ছে অল ওভার ডিজাইন। ওকে, এটা কি ব্যাক সাইড?
এটা ব্যাক সাইড,
সামনে পিছনে কিন্তু সেম। ওকে, ব্যাক সাইডের গলাটা আবার রাউন্ড।
কাজের কোনো কমতি নেই।
ছোট ছোট কিছু ব্যাপার আসলে এগুলো দেখতে হবে। দেখেন ব্যাক সাইডের গলাটা আবার রাউন্ড শেপের, ফ্রন্ট সাইডেরটা হচ্ছে ভি বা পান শেপের গলা।
হ্যাঁ হ্যাঁ, 5 গলা।
তারপর এইখানে যে পিঠে ফিতা দেওয়া থাকে গাউনের, সেটার সাথে কিন্তু কাস্টমাইজ করা টার্সেলও এখানে লাগানো আছে। আর ব্যাক সাইডেও কাজের কোনো কমতি নেই, নিচে কিন্তু কাটওয়ার্ক কাজ করা, এই যে দেখেন এটা নিচে। একটু ফ্রন্ট সাইডটা আমরা আবার দেখবো আর ভিতরের পার্টগুলো দেখবো। এই দেখেন আমরা ফ্রন্ট সাইডটা আরেকবার দেখতেছি, কারণ আপনাদেরকে আরেকটু আমি ভালো করে দেখার সুযোগ করে দিচ্ছি, যেন আপনারা সুন্দর করে ড্রেসের একটা স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন। আচ্ছা, আমি একদম ক্লোজলি দেখিয়ে দিই, তাহলে আপনারা কাজের ফিনিশিংটা ভালোভাবে বুঝতে পারবেন। দেন আমরা যদি একটা দোপাট্টাতে চলে যাই, এই দেখেন দোপাট্টা, এই দেখেন, এটা কিন্তু একটা ব্রাইডাল দোপাট্টা। আপনাদের এক্সট্রা ভাবে ব্রাইডাল দোপাট্টা কিনতে হয় না। ইন্ডিয়ান গাউন কিনলে কিন্তু দোপাট্টা আবার আলাদা কিনতে হয়, কারণ ইন্ডিয়ান গাউনে এইরকম ওড়না বা এইরকম দোপাট্টা সবগুলোর সাথে আসে না, একদম।
খুব কম, রেয়ার,
এই যে এটা একদমই প্রিমিয়াম, এই কারণে দেওয়া। চার কোণে চারটা টার্সেলও লাগানো আছে, কাস্টমাইজ করাটা। ওকে, সো এইটার বডি সাইজ একদম 46 পর্যন্ত আপনারা এমনিতেই রেডি পেয়ে যাবেন, এমনিতেই 46 পর্যন্ত এমনিতেই রেডি পাবেন।
রেডি পেয়ে যাবেন।
আর এটার প্রাইসের ব্যাপারে যদি বলি,
এটার প্রাইস থাকবে মাত্র 38,500 টাকা।
38,500 টাকা এটার প্রাইস। ওকে, 38,500, 38,500 টাকা। ওকে, মাত্রটা আসলে বললে অনেকে রাগ করে।
মাত্র
আর 38,500 টাকা।
মাত্র
আচ্ছা, অনেক টাকাই এটা আসলে, মাত্র বললে কেমন। ওয়াও, এইটা একদমই আলাদা। এইটা একদমই আলাদা কোন কারণে জানেন? আপনারা খুব কম দেখবেন এই যে হোয়াইট কালার সুতার কাজ, এইটা খুবই কম দেখবেন গাউনে। হ্যাঁ, হোয়াইট কালার সুতার কাজ থাকবে যখন ড্রেসটা হোয়াইট কালার হবে, বাট কন্ট্রাস্ট অন্য একটা কালারের সাথে কিন্তু হোয়াইট কালার কাজটা খুবই কম আসে, খুবই কম। সো এটা খুবই রেয়ার একটা প্রোডাক্ট। আর এটার ভিতরের কালারটা হচ্ছে কাইন্ড অফ ল্যাভেন্ডার বলা যায় না, হালকা পার্পল টাইপের কালার। ওপর হচ্ছে হোয়াইট কালার অরিজিনাল কট সুতার কাজ, ঠিক আছে। আর এইটাতেও কিন্তু ডায়মন্ড কাট রিয়েল স্টোনটা দেওয়া, এই যে একদম অরিজিনাল রিয়েল স্টোন। এটাতে আরেকটা মেটেরিয়ালস আছে যেটা আমি নিচে গেলে ভালোভাবে দেখাতে পারবো, এখানে অনেক পরিমাণে লাগানো। এই যে ছোট ছোট সাইজের এই পার্লগুলো, ঠিক আছে, এই দেখেন হাফ সাইজের পার্লগুলো খুব সুন্দর করে এখানে লাগানো, অনেকগুলো লাগানো। আর এটার সামনে পিছনেও একদম গর্জিয়াস করে কাজ করা।
সেম।
এই দেখেন, এটা হচ্ছে ব্যাক সাইডটা। ভাই অত কমের মধ্যে বেশি প্রাইস, কারণ এগুলো বউদের জন্য। কমের প্রাইসের প্রোডাক্টও কিন্তু আমাদের কাছে অনেক আছে। আমাদের আগের ভিডিওগুলো দেখেন, আগের লাইভগুলো দেখেন। আগের বলতে কিন্তু স্টার্টিং শুধুমাত্র এই দামি ব্রাইডাল গাউনগুলোই দেখাবো।
এটার বডি সাইজ ফ্রি থাকছে,
এটার বডি সাইজ আপনারা 46 পর্যন্ত এমনিতেই রেডি পাবেন।
রেডি পাবেন,
তারপরেও যদি এর চেয়ে বড় বা এর চেয়ে ছোটো লাগে কাস্টমাইজ করে আপনারা নিতে পারবেন।
সেটা কাস্টমাইজ করে।
এটার পিঠের টার্সেলটা একটু দেখেন না, টার্সেলটা অনেক কিউট, টার্সেলটা অনেক কিউট, পার্ল দিয়ে বানানো, দেখেন ছোট ছোট বাট অনেক কিউট। ঠিক আছে, তো এটাও দেখে নিলেন। আর এই ডিজাইনটার প্রাইস কত টাকা পড়বে?
মাত্র 29,500।
এটার প্রাইস পড়বে 29,500 টাকা। এইগুলো 29,500 টাকা করে পড়বে। আর যার যার পছন্দ স্ক্রিনশট দিয়ে আমাদের পেজের ইনবক্সে যোগাযোগ করবেন। 29,500 টাকা। আপনারা চাইলে কিন্তু এই গাউনটা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারেও যোগাযোগ করে কিনতে পারেন। আমাদের একটা ইউটিউব চ্যানেল আছে যেটার নাম হচ্ছে ফেয়ার শপিং। ওইখানে কিন্তু আমাদের এই প্রোডাক্টের আলাদাভাবে ভিডিও চলে যাবে। ওইখান থেকে ভিডিও দেখে ভিডিওর কোয়ালিটিটা একটু ভালো হয়। সো যারা ভালো কোয়ালিটি দেখতে চান ইউটিউবে গিয়ে দেখবেন, ওইখান থেকে পছন্দ করবেন। ওইখানে হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া থাকবে, ওইখান থেকে ডিরেক্ট হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অনলাইনেও কিনতে পারবেন। বাট এত দামি দামি প্রোডাক্ট আমি বলবো সবাই আমাদের দোকানে আসবেন, এক কাপ কফি খেতে খেতে সুন্দরভাবে দেখে দেন পারচেস করে নেবেন। ওকে, এইটাও কিন্তু ডিফারেন্ট। এটা ডিফারেন্ট হচ্ছে এটার কালারটার কারণে। কালারটা খুবই নাইস, এটা একদম লাইট গ্রিন, বা এটাকে অনেকে কিন্তু হালকা আঙুর কালার এটাকে বলতে পারেন। এটা কাইন্ড অফ আঙুর টাইপেরই একটা কালার। এটাতে কিন্তু হ্যাঁ, কালার, কাজ, কোয়ালিটি সব মিলিয়ে এটা একদমই ডিফারেন্ট। আর এটাতেও কিন্তু পার্লের কাজ করা, বাট এটাতে কিন্তু পার্লের কাজটা অনেক বেশি পরিমাণে করা। Okay, all over real stone দেওয়া আছে, দেখেন পার্ল দেওয়া আছে। হাতাটা দেখি, গলার শেপটা এটা খুবই নাইস, ভি শেপের গলা। হাতা ভাইয়া, হাতাটা, হাতা ভাইয়া, এই যে দেখেন এটা হচ্ছে হাতাটা।
লরি হাতা
হাতায় কিন্তু ইনারও করা আছে, দেখেন একদম লরি করে দেওয়া, ঠিক আছে।
একদম পুরো লরি করে দেওয়া আছে।
শুরু করে দেওয়া ইচ্ছা।
ব্যাক সাইডটা দেখি, এই দেখেন ব্যাক সাইডটা, এটার ক্যানক্যানটা
সে মোটামুটি প্রতিটা দামি প্রোডাক্টের সামনে কিছু
সামনে পিছনে সেম। আসলে এগুলো প্রিমিয়াম ব্রাইডাল প্রোডাক্ট, ব্রাইডাল প্রোডাক্টে কাজের কোনো কিন্তু কাজ ফাঁকি দেওয়ার কোনো ওয়েই নেই।
জায়গায় নেই।
একটা বউ পরবে, একটা বউকে একটা ফাংশনে হাজার হাজার মানুষ দেখে, মানে কম করে হলেও 1000 মানুষ কিন্তু দেখবে।
can can দেখে মানে কতটা ভারী, কতটা ভালো।
এই গাউনটা যিনি ডবল লেয়ারের Can can অনেক ফ্লাপিও হবে। সো যেটা বলছিলাম, এত দাম দিয়ে যে প্রোডাক্টটা কিনবে তার ফাংশনে আমার মনে হয় কম করে হলেও কিন্তু 1000-1500 মানুষ আসবে, সবাই দেখবে ব্রাইডকে। সো এই প্রোডাক্টে কিন্তু কাজের কোনো ফাঁকি দেওয়ার সুযোগ নেই, সব জায়গায় সেম লেভেলের কাজ, সেম কোয়ালিটির কাজ। ওকে, তারপর আমরা যখন প্রোডাক্টগুলো কিনি, আমরাও তো এগুলো চুজ করে কিনে দেন নিয়ে আসি। তো আমরা যখন এগুলো নিয়ে আসি, আমরাও কিন্তু আপনাদের চোখে দেখি, আমাদের চোখে না, আপনাদের চোখে। আপনারা যেমন একটা প্রোডাক্ট কেনার জন্য যতগুলো ব্যাপার ফলো করেন, আমরাও কিন্তু সেম আপনাদের চোখে দেখে ততগুলো ব্যাপার ফলো করে প্রোডাক্টগুলো আনি। এই কারণেই হয়তো আপনারা আমাদের কালেকশনগুলোকে অনেক বেশি পছন্দ করেন, রিলেট করতে পারেন। ওকে, সো এইটারও চার কোনা চারটা টার্সেল দেওয়া আছে। আর can can তো ডবল লেয়ারের দেওয়া, এটা মানে এটা ফ্লাপি কেমন হবে এটা জাস্ট আপনারা আইডিয়া করে নিতে পারেন। আর ঘেরও অনেক আছে। এখন আমরা চলে আসি এইটার সাইজে,
38 থেকে 42।
38 থেকে 42। আর এটার প্রাইস,
এটার প্রাইস 30,500 টাকা
আচ্ছা এটার প্রাইস থাকবে 30,000 কত টাকা দেখি, 30,500 টাকা।
হ্যাঁ, 30,000।
ওকে,
ইয়ে লেগে
মাত্র। মাত্র ভাই,
না না,
মাত্র দরকার নেই।
ওটা বন্ধ করলাম তো
30,500 টাকা। ওকে, 30,500 টাকা থাকবে এই ব্রাইডাল গাউনটার প্রাইস।
30,500 টাকা।
ঠিক আছে, এটা যার যার পছন্দ স্ক্রিনশট দিয়ে রাখেন। চলে যাচ্ছি আমরা পরবর্তী ডিজাইনে। আজকের ডিজাইনগুলোর একদম এক্সক্লুসিভ যে ডিজাইনগুলো সেগুলো আমরা দেখাচ্ছি। এগুলো কিন্তু প্রতিদিন দেখানো হয় না, এখন দেখানো হচ্ছে কারণ এখন এগুলো অনেকেরই প্রয়োজন। আপনারাও চাইলে লাইভটা একটু শেয়ার করে দিতে পারেন, আপনাদের আশেপাশে যারা আছে তাদেরও কিন্তু হয়তো এই টাইপের প্রোডাক্ট প্রয়োজন পড়তে পারে, তারা দেখে উপকৃত হবে। আচ্ছা, এই ব্রাইডাল গাউনগুলো হচ্ছে, এগুলোকে আমার মতে আমি বলি যে এগুলো ট্রেডিশনাল ব্রাইডাল গাউন, কারণ ব্রাইডাল গাউনগুলো কিন্তু যেগুলো রেগুলার ব্রাইডাল গাউনগুলো এইরকমই হয়, সুতাটা থাকে গ্লেজি, গোল্ডেন কালারের অনেক কাজ করা। আর এই টাইপের ড্রেসের সাথে কিন্তু আপনারা গোল্ডেন কালার অর্নামেন্টস চাইলে পরতে পারবেন, কারণ সুতার কাজের সাথে ম্যাচ হয়ে যায়, তখন দেখতে অনেক ভালো লাগে। ডায়মন্ড কাট জুয়েলারিও পরা যাবে, আবার গোল্ডেন জুয়েলারিও পরা যাবে। আপনাদের যেটা ইচ্ছা সেটা আপনারা পরতে পারবেন। এটাকে আমরা গাউনের ব্যাক সাইডে চলে আসলাম ভাইয়া।
না
ফার্স্টে একইটা ফ্রন্ট সাইড, এটা মেবি ফ্রন্ট সাইড না, দেখি, হ্যাঁ এটাই ফ্রন্ট সাইড। আচ্ছা front side back side, এটা ব্যাক সাইড, আমরা একটু ফ্রন্ট সাইডটা দেখি।
front side
আচ্ছা, সো এটা হচ্ছে গাউনের ফ্রন্ট সাইডটা, আর ফ্রন্ট সাইডের উপরের এই যে গলাটা এখন বোঝা যাচ্ছে।
গেছে ঘাট আছে না।
ওকে, তো এটার গলাটা দেখেন, গলাটা থাকবে রাউন্ড শেপের, আর উপরের কাজটা হালকা, মানে নিচের কাজের তুলনায় উপরের কাজ হালকা, এই কারণে হালকা বলতেছি।
হাতার কাজটা খুবই সুন্দর, কারণ লতার মতো করে খুব সুন্দর করে ডিজাইনটা করা।
হাতার কাজটা খুবই সুন্দর আর অনেক বেশি গর্জিয়াস, লতা পাতা ফুল সবই দেওয়া আছে।
জাস্ট ইনার করলে আরো বেশি ব্রাইট লাগবে।
ইনারটা করে নিলে ভালো হবে, আপনারা চাইলে এমনিতেও পড়তে পারেন, এটা আপনাদের নিজ নিজ ইচ্ছা।
অভিরুচি।
ওকে, সো এই যে দেখেন এটার মিডল পার্ট থেকে কাজটা শুরু, গর্জিয়াস কাজ। নিচের কাজের তুলনায় উপরের কাজ হালকা, যদিও উপরের কাজও গর্জিয়াস। আর পুরোটা গাউন জুড়েই কিন্তু রিয়েল স্টোনের কাজ, কোনো এক্সট্রা মিরর বা আদার্স কোনো মেটেরিয়ালস নেই, ফেক কোনো মেটেরিয়ালস নেই, অল ওভার রিয়েল স্টোন। সুতা হিসেবে এখানে আছে রেগুলার কালারফুল সুতা, আর হচ্ছে অরিজিনাল কট গ্লিটার সুতা। ওকে, এটা হচ্ছে ফ্রন্ট সাইড। আমরা একটু ব্যাক সাইডটাও দেখে নিব।
Front back same.
Front back same, এইটা হচ্ছে ব্যাক সাইডটা, ঠিক আছে। এটা হচ্ছে ওড়নাটা, অনেক বড় সাইজের ওড়না, একদম ব্রাইডাল ওড়না।
দোপাট্টা ব্রাইডাল নাই। এটার প্রাইস থাকবে 20,500
এটার প্রাইস মাত্র 20,500 টাকা।
মাত্র বলবা না,
এটা মাত্রই 20,000 না, এটা কম তো, এটা 20,500 টাকা।
আমার মুখ দিয়ে পরে বাইরে হয়ে যাবে
ওকে, লাইভটা যারা দেখতেছেন, এটা পরলে একদম লাল টুকটুকে বউ বলে না, লাল টুকটুকে বউ সাজতে পারবেন।
না। আসলে
এটা
ওই যে একটা সিঙ্গারের গান আছে না, লাল শাড়ি পরিয়া, এটা শাড়ির জায়গায় গাউন,
আপনি দুঃখের গানে চলে যাচ্ছেন কেন?
দুঃখের গান না, এর কারণে তো গেলাম না।
এটা তো শাড়ি না, এটা গাউন। আচ্ছা ঠিক আছে। ওকে, সো এটা হচ্ছে একদম সিঁদুর লালের ভিতরে, প্রপার রেড যেটাকে বোঝায়, একেবারে টকটকে লাল আপনারা বলতে পারেন।
একেবারে যেটাকে টকটকে সিঁদুর লাল বলা হয়।
আর এইটার কাজগুলো কিন্তু কট গ্লিটার সুতার, স্টোন এখানে দেওয়া আছে, রিয়েল স্টোন, আদার্স কোনো মেটেরিয়ালস নেই, অল ওভার রিয়েল স্টোন দিয়ে কাজ করা। এই না, আদার্স মেটেরিয়ালস আছে, উপরে ডায়মন্ড কাট স্টোন, নিচে আবার রেইনবো স্টোন, দেখেন কালার চেঞ্জিং স্টোন। ওকে, তারপরে এটার হাতাটা দেখি,
শিওর,
এইটা হচ্ছে হাতাটা, হাতাটা অনেক সুন্দর গর্জিয়াস। আরেকটা ব্যাপার, এটা কিন্তু ডিফারেন্ট আছে, সেটা হচ্ছে এটার ফেব্রিক্সটা কিন্তু জর্জেটের, শুধু জর্জেট না, পিওর জর্জেটের।
Fabrics georgette, pure georgette,
ওকে, এটা হচ্ছে ফ্রন্ট সাইডের অল ওভার কাজটা। খালি চোখে যখন আপনারা দেখবেন আমার মতো, আমি যেমন ফোনের স্ক্রিনে না, আমি এখন সামনাসামনি ড্রেসটা দেখতেছি, স্টোনগুলো গ্লেজ দিচ্ছে। এই এখান থেকে শুরু করে যে রিয়েল স্টোন, যে কালার চেঞ্জিং রেইনবো স্টোনগুলো যেটা লাগানো না, ওইটা কিন্তু সরাসরি দেখা যায় যে কালারগুলো চেঞ্জ হচ্ছে স্টোনে, স্টোনটা কিন্তু আলাদাভাবে গ্লেজ দিচ্ছে।
rainbow স্টোনগুলো
এটা আপনারা সামনাসামনি দেখলে বুঝতে পারবেন। তাছাড়া সামনে পিছনে সেমভাবে গর্জিয়াস কাজ করা, আর ওড়নাটা থাকবে জর্জেটের, কারণ ড্রেসটা কিন্তু জর্জেটের উপরে। এই দেখেন, এটা হচ্ছে দোপাট্টা, অনেক বড় সাইজের অল ওভার কাজ করা দোপাট্টা। এটার প্রাইস কত টাকা ভাইয়া?
একটু দেখতে হবে ভাই।
একটু দেখেন না, পুরো দেখেন আপনি।
এটার প্রাইস থাকবে 16,500 টাকা।
ওকে, এটার প্রাইস থাকবে 16,500 টাকা।
500 টাকা
ওকে, 16,500 টাকা হলে এত কম এটার প্রাইস,
ভাই, Fair Touch তো।
16,500 টাকা এটার প্রাইস। ওকে, বুঝেন। পরবর্তী কালেকশনে, ও ড্রেস তো বাকি এখনো দেখালাম। আচ্ছা, এটা আরও একটা কালার, এটার কালারটাও কাইন্ড অফ অলিভ গ্রিন টাইপের একটা কালার। এটার গ্রিনটা একদমই চেঞ্জ, একদমই আলাদা, কাজগুলো আলাদা। গ্রিনের সাথে হোয়াইট কালার কাজ, সিকোয়েন্সগুলো হোয়াইট কালার, কট সুতাটা হোয়াইট কালার। এইটাতে জাস্ট সুতা আর সিকোয়েন্স, দেখেন কত আলাদা প্যাটার্নের কাজ। একটা ব্রাইডাল গাউন যেটাকে স্টোন আর কট সুতা দিয়ে জাস্ট কাজ করা। সো এগুলো, এটা কিন্তু আবার কমফোর্টেবল হবে, স্টোনগুলোর তুলনায় এটা কিন্তু কমফোর্টেবল হবে। আর এই গাউনগুলো আপনারা চাইলে পরবর্তীতেও পরতে পারবেন, ব্রাইড মেটসরাও চাইলে পরতে পারবেন এগুলো। ওকে, এটা হচ্ছে ব্যাক সাইড, ফ্রন্ট ব্যাক এটা তো দুই পাশেই গর্জিয়াস করে কাজ করা আছে, সেম সেম একদম।
সেম সেম
ওয়াও, এই যে কিউট টার্সেল, টার্সেলটা আমার কাছে অনেক ভালো লাগে। যাই হোক, এটার দোপাট্টাটা আমরা দেখে নিব। এগুলোর বডি সাইজ থাকবে 38 থেকে 42, 44, কাস্টমাইজ করে যে কোনো সাইজ আপনারা বানাতে পারবেন।
পারবেন।
এইটা হচ্ছে দোপাট্টা, এই ডিজাইনের ফেব্রিকও থাকবে জর্জেটের উপরে, দোপাট্টাটাও জর্জেটের উপরে থাকবে, অনেক সুন্দর করে গর্জিয়াস করে কাজ করা। সো এইটার প্রাইস কত টাকা?
এটার প্রাইস থাকবে 22,500,
এটার প্রাইস থাকবে 22,500 টাকা। আমরা ড্রেসটা আরেকবার ধরি, যার যার পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে রাখবেন। এই ডিজাইনটার প্রাইস বা এই গাউনটার প্রাইস থাকবে
22,500 টাকা।
22,500 টাকা। ওকে, ডিসকাউন্ট প্রাইস সবসময় দেওয়ার চেষ্টা করি, আবার মাঝখানে মাঝখানে ধামাকা ডিসকাউন্টও দিই, সেগুলো দেখার জন্য পেজে ফলো রাখতে হবে। ওকে, পরবর্তী কালেকশনগুলো দেখার জন্য। সো আজকের জন্য এখানেই বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে বা কোনো লাইভে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।